সবাইকে শুভ সকাল। আজকে দেখো বাইরে খুব হাওয়া হচ্ছে। গোপু সোনা আজকে এখন চান করবে, সবাই দেখতে থাকো। গোপুর চানের জল আমি নিয়ে এসেছি। আজকে বিশাল হাওয়া হচ্ছে, সব উড়ে যাচ্ছে। সকাল থেকে অনেক জোরে হাওয়া হচ্ছে, পুরো মনে হচ্ছে ঝড় উঠেছে। দেখতেই পাচ্ছ জগন্নাথ ওদিকে বসে আছে। গোপুর জামা কাপড় এনেছি, যেগুলো দিয়ে গোপুকে শৃঙ্গার করানো হবে। গোপুর চানের জল, অগরু, ঘি, মধু সব কিছুই আনা হয়েছে। এবার গোপু চান করবে। গোপু বসলো, এবার গোপু চান করবে। খুব খুশি, ও চান করতে খুব ভালোবাসে, বিশেষ করে গরমকাল তো, ওই জন্য। গোপু এবার চান করছে আর হাসছে গোপু। একে একে ঘি দিলাম, দেখুন ঘি একটু নিয়ে দিয়ে দিলাম। কেমন লাগছে আমাদের গোপুকে বলবে। ঘি মাখানোর পর আবার একটু জল ঢেলে দিলাম। এবার মধু দিয়ে দেব। মধু গায়ে ভালো করে দিয়ে দিলাম। এবার আবার জল ঢেলে দিলাম। এবার ওগুলো দিয়ে দিলাম। ওগুলো দিয়ে ভালো করে জল দিয়ে চান করে দিলাম। আর চান এখানেই শেষ। এবার ওর জন্য জামা বের করব। গোপুর এবার চানের জলটা সরিয়ে নিলাম। জলটা ঘটিতে ঢেলে দিলাম। এগুলো তুলসীতে আমি ফেলে দেবো, যেখানে সেখানে ফেলবো না, তুলসী গাছের তলায় গোড়ায় ফেলে দেবো। ওর জন্য জামা বের করলাম। এই দেখো কেমন লাগছে সবাই বলবে। জামার সঙ্গে এটা একটা ওড়না, বেশ বড়, ওকে কিন্তু খুব মানায় এই জামাটায়। এই জামাটা ওর দিদা দিয়েছে ওকে।
দিদা ওকে খুব ভালোবাসে, এই জামাটা সে দিয়েছে। নিচে তাড়াতাড়ি করে একটা কাপড় পেতে নিলাম, এরপরে আমাদের গপু আসছে। দেখুন কেমন লাগছে। ওকে এবার এটা পরিয়ে নিলাম। পরিয়ে দিয়ে আর মালা টালা পরিয়ে দিই। বেশি কিছু পরাবো না, দুই একটা জামা পরাইয়ে হাতে চুড়ি মালা পরিয়ে দিয়ে ওর হয়ে যাবে। আজকে দুটো মালাই পরবে, বেশি গরম তো আজকে, তাই জন্য। চুল পরানো হয়ে গেল, মুকুট পরিয়ে দিলাম। ওর সঙ্গে এই মুকুটটা বেশি ভালো লাগছে, মুকুট না পাগড়ি। কেমন লাগছে সবাই বলো, আমাদের গপুকে কেমন লাগছে। দেখা হবে পরের ব্লগে, আজকের জন্য টাটা।